হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। ইতিমধ্যে তোমরা প্রত্যেকে অবগত যে SLST-র যে গ্যাজেট, সেখানে অভিজ্ঞতার জন্য দশ নম্বর দেয়া হচ্ছে। এই দশ নম্বরকে কেন্দ্র করে মোটামুটি একটা টানাপোড়েন শুরু হয়েছে। এক শ্রেণীর প্রার্থীরা তারা আদালতের দ্বারস্থ হয়েছে। এখন দেখার বিষয় যে আদালত এই দশ নম্বরকে তুলে দেবে না দশ নম্বরকে রেখে দেবে, এই একটা ব্যাপার। তো যারা মোটামুটি আদালতের দ্বারস্থ হয়েছে তাদের বক্তব্য হচ্ছে যে দু হাজার ষোলো সালের প্যানেলে চোদ্দ নম্বর ধারা এবং ষোলো নম্বর ধারাকে ভায়োলেট করেছিল, তার ফলে টোটাল প্যানেলটা বাতিল হয়েছিল। তো এক্ষেত্রে যখন অভিজ্ঞতার জন্য দশ নম্বর দেয়া হচ্ছে তখন ভারতীয় সংবিধানের চোদ্দ নম্বর ধারা এবং ষোলো নম্বর ধারাকে ভায়োলেট করছে, সুতরাং দশ নম্বর বাতিল হওয়া উচিত, এমনটা তাদের বক্তব্য। এখন দশ নম্বর বাতিল হবে না দশ নম্বর থাকবে সেটা তো মোটামুটি আদালত ঠিক করবে। তো তার আগে আমরা মোটামুটি একটু জেনে নিই যে ভারতীয় সংবিধানের চোদ্দ নম্বর ধারা এবং ষোলো নম্বর ধারাতে কি বলা হয়েছে। ভারতীয় সংবিধানের ষোলো নম্বর ধারাতে বলা হয়েছে যে সরকারি চাকরির ক্ষেত্রে প্রত্যেকটা নাগরিক সমান সুযোগ সুবিধা ভোগ করবে এবং বলা হয়েছে যে জাতি, ধর্ম, বর্ণ, স্ত্রী, পুরুষ এর কোনো একটার ভিত্তিতে কাউকে এই সুযোগ থেকে বঞ্চিত করা যাবে না। এখন যখন বলা হচ্ছে যে সরকারি চাকরির ক্ষেত্রে প্রত্যেকটা নাগরিক সমান সুযোগ সুবিধা ভোগ করবে, তখন আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে যখন দশ নম্বর দেয়া হচ্ছে অভিজ্ঞতার জন্য তখন তো এই সমান সুযোগ সুবিধা হচ্ছে না, তাহলে এটা তো ষোলো নম্বর ধারাকে ভায়োলেট করছে। তো আপাত দৃষ্টিতে তাই মনে হচ্ছে। তাছাড়া যখন কাউকে দশ নম্বর দেয়া হবে অভিজ্ঞতার জন্য, বাকিদের দেয়া হবে না, তখন সেটা তো সাম্যের অধিকারের বিরোধী, অর্থাৎ ভারতীয় সংবিধানের চোদ্দ নম্বর ধারার বিরোধী। এখন চলো আমরা একটু জেনে নিই ভারতীয় সংবিধানের চোদ্দ নম্বর ধারাতে কি বলা হয়েছে। দেখো, চোদ্দ নম্বর ধারার দুটো অংশ রয়েছে। প্রথম অংশে বলা হয়েছে ইকুয়ালিটি বিফোর the law, অর্থাৎ আইনের চোখে সমান। এই আইনের চোখে সমান কথার অর্থ হচ্ছে যে প্রত্যেকটা ব্যক্তি একই আইনের নিয়ন্ত্রণাধীন এবং একই আদালতের এখতিয়ারভুক্ত। অর্থাৎ ভারতবর্ষের প্রধানমন্ত্রী থেকে শুরু করে একজন রিক্সা চালক যদি অপরাধ করে তাহলে দুজনকেই একই আদালতে বিচার করা হবে এবং একই আইন দ্বারা বিচার করা হবে। এটাই হচ্ছে আইনের চোখে সমতা, ইকুয়ালিটি বিফোর the law. এবার চোদ্দ নম্বর ধারার দ্বিতীয় অংশ, এই দ্বিতীয় অংশেই হচ্ছে আসল খেলাটা লুকিয়ে রয়েছে। দ্বিতীয় অংশে কি বলা হয়েছে? Equal protection of the laws, অর্থাৎ আইন সমূহ কর্তৃক সমভাবে রক্ষিত হওয়া, অর্থাৎ একই অবস্থায় সমপর্যায়ভুক্ত ব্যক্তিদের সাথে আইন সমান আচরণ করবে। এখন যদি এই পর্যন্ত দেখি তাহলে আমাদের মনে হতে পারে যে একই অবস্থায় সমপর্যায়ভুক্ত ব্যক্তির সাথে আইন যদি সমান আচরণ করে তাহলে দু হাজার পঁচিশ সালে যারা SLST পরীক্ষা দিয়েছে তারা সকলে তো সমপর্যায়ভুক্ত, তাহলে আইন তো সকলের সাথে সমান হওয়া দরকার, আইন তো সকলের উপরে সমভাবে প্রযুক্ত হওয়া দরকার, আইন তো সবাইকে সমানভাবে রক্ষা করবে। তাহলে কেন যাদের অভিজ্ঞতা রয়েছে তাদেরকে অভিজ্ঞতার জন্য দশ নম্বর দেওয়া হবে। এটা তো তাহলে চোদ্দ নম্বর ধারাকে ভায়োলেট করছে। আপাত দৃষ্টিতে এই পর্যন্ত দেখলে কিন্তু তাই মনে হচ্ছে, কিন্তু চোদ্দ নম্বর ধারার এই দ্বিতীয় অংশে যখন বলা হচ্ছে equal protection of the laws, অর্থাৎ সমপর্যায়ভুক্ত ব্যক্তির সাথে আইন সমান আচরণ করবে এবং সবাইকে সমানভাবে রক্ষা করবে, কিন্তু তার মানে এই নয় যে রাষ্ট্র কোনো রকম বিচার বিশ্লেষণ না করে সকল ব্যক্তির উপর আইন সমানভাবে প্রয়োগ করবে। বিষয়টা এমন নয়, বরং এখানে বলা হচ্ছে যে রাষ্ট্র যুক্তিসঙ্গতভাবে বিভিন্ন ব্যক্তিকে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করতে পারে এবং বিভিন্ন শ্রেণীর ক্ষেত্রে আইন ভিন্ন ভিন্নভাবে প্রযুক্ত হতে পারে। মহামান্য সুপ্রিম কোর্টের একাধিক রায় রয়েছে যেখানে মহামান্য সুপ্রিম কোর্ট এই কথাটা বলেছে যে রাষ্ট্র যুক্তিসঙ্গত শ্রেণী বিভাজন করে বিভিন্ন শ্রেণীর জন্য আইন ভিন্ন ভিন্নভাবে প্রয়োগ করতে পারে। এক্ষেত্রে চোদ্দ নম্বর ধারার equal protection of the laws, অর্থাৎ সমভাবে সংরক্ষিত হওয়ার অধিকারকে ক্ষুণ্ণ করে না। এক্ষেত্রে কিন্তু School Service Commission ভারতীয় সংবিধানের বারো নম্বর ধারা অনুসারে স্টেট অথরিটি, অর্থাৎ স্টেট, তো School Service Commission এক্ষেত্রেও কিন্তু যুক্তিসঙ্গত শ্রেণী বিভাজন করেছে। কেমন যুক্তিসঙ্গত শ্রেণী বিভাজন? যাদের অভিজ্ঞতা রয়েছে তাদেরকে একটা শ্রেণীভুক্ত করেছে, যাদের অভিজ্ঞতা নেই তাদেরকে একটা শ্রেণীভুক্ত করেছে। এবার এই দুই শ্রেণীভুক্ত করে দুই শ্রেণীর জন্য আইন পৃথকভাবে প্রয়োগ করেছে, অর্থাৎ যাদের অভিজ্ঞতা রয়েছে তারা অভিজ্ঞতার জন্য দশ নম্বর পাবে, আর যাদের অভিজ্ঞতা নেই তারা অভিজ্ঞতার জন্য দশ নম্বর পাবে না। সুতরাং এক্ষেত্রে যে দশ নম্বর দেয়া হচ্ছে অভিজ্ঞতার জন্য, সেটা কিন্তু ভারতীয় সংবিধানের না ষোলো নম্বর ধারা না চোদ্দ নম্বর ধারাকে ভায়োলেট করছে। এমনকি মহামান্য সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণও কিন্তু তাই, কারণ এই অভিজ্ঞতার দশ নম্বর নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল এবং বলা হয়েছিল যে এই দশ নম্বর তো দেওয়া যায় না, এটা তো সংবিধানের ষোলো নম্বর ধারা এবং চোদ্দ নম্বর ধারাকে ভায়োলেট করছে। সেক্ষেত্রে কিন্তু সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ ছিল যে না, এটা কিন্তু অযৌক্তিক না, বরং যারা এটাকে অযৌক্তিক বলছে তাদের এই যে প্র্যাকটিস, এটা কিন্তু আনহেলদি প্র্যাকটিস বলে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিলেন। এখন দেখার বিষয় যে আদালত এই অভিজ্ঞতার জন্য দশ নম্বর দেওয়াটাকে যৌক্তিক না অযৌক্তিক মনে করে, সংবিধানের ষোলো নম্বর ধারা বা চোদ্দ নম্বর ধারাকে ভায়োলেট করছে কিনা এটা আদালত ঠিক করবে। তো আমার পর্যবেক্ষণ এবং সুপ্রিম কোর্টের লাস্ট যে পর্যবেক্ষণ ছিল সেক্ষেত্রে এটা বলা যেতে পারে অভিজ্ঞতার জন্য যে দশ নম্বর দিচ্ছে সেটা কিন্তু ভারতীয় সংবিধানের ষোলো নম্বর ধারা এবং চোদ্দ নম্বর ধারাকে ভায়োলেট করছে না, বরং রাষ্ট্র যুক্তিসঙ্গত শ্রেণী বিভাজন করতে পারে এবং বিভিন্ন শ্রেণীর জন্য আইন ভিন্ন ভিন্নভাবে প্রয়োগ করতে পারে। তো এখন দেখার বিষয় যে শেষমেশ আদালত কি রায় প্রদান করেন। তো লাস্ট আমি তোমাদের একটা কথা বলবো, তোমরা ধরে নাও যে এক্সপিরিয়েন্সের জন্য দশ নম্বর থাকবে, তাহলে তোমরা কি করবে? বাস্তব তোমাদের সামনে কি আছে? তোমাদের সামনে বাস্তব দুটো জিনিস খোলা আছে। এক হচ্ছে হাল ছেড়ে দিয়ে চলে যাওয়া, আর দুই হচ্ছে শেষ পর্যন্ত লড়াই করা। তো আমার মনে হয় সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে শেষ পর্যন্ত লড়াই করা। আর এই যে তোমরা বলছো না যে পঁয়ত্রিশ হাজারের ইন সার্ভিস, পঁয়ত্রিশ হাজারের ইন সার্ভিস, আমারও তো মনে হয় এটার মধ্যে যতটা সত্যতা তোমরা বলছো ততটা সত্যতা নেই। কারণ কেন্দ্রীয় বিদ্যালয় থেকে চাকরি ছেড়ে এখানে আসবে চাকরি করতে, এটা কতটা বাস্তবসম্মত সে বিষয়ে প্রশ্ন রয়েছে। বারো চোদ্দ বছর ধরে যারা চাকরি করছে তারা সেই চাকরি ছেড়ে দিয়ে আবার এই ডামাডোলের পরিস্থিতিতে এই নতুন প্যানেলে অন্তর্ভুক্ত হবে, এই বিষয়ে কিন্তু আমার মধ্যে সন্দেহ আছে। তাই আমার মনে হয় যে যারা দু হাজার ষোলো সালে আনটেন্টেড টিচার্স পরীক্ষা দিয়েছিলেন সেগুলো বাদে আর বাকি খুব একটা কোনো অন্যান্য ইন সার্ভিস এই পরীক্ষাতে অংশগ্রহণ করলেও তারা কিন্তু শেষ পর্যন্ত অংশগ্রহণ করবে না বলে আমার মনে হচ্ছে। সেই জন্য তোমরা পজিটিভলি দারুণভাবে প্র্যাকটিস করো, ডেমোর জন্য দারুণভাবে প্র্যাকটিস করো, দেখবে যাদের মধ্যে ঠিক মেধা রয়েছে, যাদের চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে, তোমরা যারা ফ্রেশার আছো তারা কিন্তু ঠিক চাকরিটা পাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ।